আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কিসের চপ বানাইছি, তো আমার ফুল ভিডিও দেখতে থাকুন। আজকে হচ্ছে আমি আর আলু অ্যান্ড হচ্ছে কলার চপ বানাইছি। এই চপের আমার কোনো নামে কোনো রাখা হয় নাই, ফার্স্ট টাইম ট্রাই করছি। সো আমার ভিডিও দেখতে থাকুন কেমন হয়েছে। এখানে হচ্ছে আমি সিঙ্গারাস কলা আর আলু নিচ্ছি। আজকে হচ্ছে সিঙ্গারাস কলার আলু দিয়ে হচ্ছে আমি চপ বানাবো। তো আগে কলাগুলো কেটে আলু কেটে হচ্ছে আমার সিদ্ধ দিয়ে দিতে হবে। আলু আর হচ্ছে আমি কলা সিদ্ধ দিয়ে দিতে সিদ্ধ করতে দিছি। কলা আলুগুলো হচ্ছে আমি ছিলে নিছি। আর এদিকে হচ্ছে কাঁচামরিচ, আদা রসুন অ্যান্ড হচ্ছে পেঁয়াজ নিয়ে নিছি। আর এদিকে হচ্ছে এক কাপ আটা নিছি আমি। না, হাতের সাহায্য হচ্ছে আমি ভালো করে মলে নিব একদম, যাতে ম্যাগি হয়ে যায়। আমার ম্যাগি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এক একটা উপকরণ দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ পরেই দিব, কারণ হাত জ্বলে তো ওঠার জন্য। ছোটো চামচে করে হচ্ছে আধা চামচ আমি মশলার গুঁড়া দিছি, সামান্যটুকু হচ্ছে হলুদের গুঁড়া, আধা চামচ হচ্ছে ব্ল্যাক পেপার, স্বাদ মতো হচ্ছে লবণ। আমি এই চপটা হচ্ছে আজকে ট্রাই করব and first time try and first time আপনাদের সাথে শেয়ার, বাট কীরকম হয় আমি আগে তাকে আগে থাকতে বলতে পারতেছি না। তারপর হচ্ছে আমি ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি একটা। এটা হচ্ছে আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, এটা হচ্ছে নাস্তার মতো খেতে পারবেন। বাচ্চারা হচ্ছে এমনিতে কলা খেতে চায় না রান্না করলে, তো এইভাবে যদি চপ বানানো খাওয়ানো হয় তাহলে একটু পুষ্টি হবে আর কি বাচ্চাদের দিকে। তারপর হচ্ছে আমি এই যে আটাটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আমার বাসায় আটা ছিল সেজন্য হচ্ছে আমি আটা দিচ্ছি। এবার সবগুলা হচ্ছে আমি একসাথে মিক্স করে ফেলবো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, ডিম দিতে ভুলে গেছি আমি। একটা হচ্ছে আমি ডিম দিয়ে দিচ্ছি এখানে, একটা ডিম দিয়ে দিচ্ছি আমি। এখন হচ্ছে ভালো করে মেখে ফেলবো সব কিছু।
আপনারা যদি অবশ্যই বাসায় ট্রাই করে থাকেন আমাকে একটা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমার অনেক বেশি ভালো লাগে, মানে যে কোনো রেসিপি করতে, ভিডিও করতে আমার উৎসাহ জাগবে। আমার ফেসবুক পেজ হচ্ছে সেলিনাস ব্লগ, আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল ব্লগের সেলিনা জাহান ববি, আর আমার রান্নার চ্যানেল হচ্ছে সেলি ববিস কুকিং। সো আপনারা একটু যাই ঘুরে আসিয়েন, সবার আমন্ত্রণ রইল। আমি ভালো করে হচ্ছে মেখে ফেলতেছি। আরে আজকে আমার কথা বলার মধ্যে মিস্টেক হচ্ছে মনে হয়, কি জানে, গলা শুকায় যাচ্ছে যে যে গরম না পড়তেছে আল্লাহ। হাতে হচ্ছে আমি একটু তেল মাসাজ করে হচ্ছে একটু গোল গোল টাইপের করে ফেলবো। হাতে তেল দেওয়ার মানেটা হচ্ছে যাতে হাতে লেগে না থাকে, ওঠার জন্য গোল করতে যাতে সুবিধা হয়। আমার গোল করা হয়ে গেছে। আমি হচ্ছে পাইফেনে তেলও দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়েছে কিনা আমি একটু ট্রাই করে দেখি। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা দিয়ে দিচ্ছি। এক পিঠ ভালো করে হয়ে গেলে আমি অন্য অন্যদিকে উল্টা দিব। এই সপটার নাম কি দিব এখনো ডিসাইড করি নাই, দেখে আপনারা বলেন তো এই সপটার নাম কি দিলে ভালো হয়। যেহেতু বলতে পারতেছি না তো কি নাম দিব, তো আলু আর হচ্ছে কলার চপ বললে চলবে। একদিকে ভালো করে হয়ে গেছে, তো আমি উল্টা দিচ্ছি। এই কলা আলুর চপটা আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন অ্যান্ড আমাকে অবশ্যই জানাবেন। সব হয়ে গেছে আমার ফ্রাই করা, আমি হচ্ছে নিয়ে নিচ্ছি এখন। পেপারে রাখতেছি তেলগুলো যাতে পেপারে খেয়ে ফেলে ওঠার জন্য। ওয়াও, অনেক লোভনীয় হয়েছে আমার চপ। এইগুলো হচ্ছে ভাত দিয়েও খেতে পারবেন, ট্যান্টো হচ্ছে নাস্তার মধ্যেও খেতে পারবেন। ওয়াও।